এই ছাড়, কি করছিস? উফ, কাপড় খুলছিস কেন?
চুপ কর পিচ্ছি, আমার বউকে আমি যা খুশি তাই করব।
আরে ছাড় না, ব্যথা লাগছে।
এই মেয়েটাও না, উফ, কেন যে তোর মতো পিচ্ছিকে বিয়ে করতে গেলাম, একটু আদর খেতেও দিস না।
আদর খেতে না তো করিনি, কিন্তু ব্যথা দিচ্ছিস কেন?
আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তেই আদর করব, কাছে আয়, আমাকে শক্ত করে জড়িয়ে ধর। এই বলেই আমি আরো শক্ত করে জড়িয়ে ধরলাম। এভাবে রাতটা পার হয়ে গেল। সকালবেলা
এই হারামি, ওঠ। সারা রাত আমার সাথে দুষ্টামি করে আমাকে ঘুমাতে দিল না, সকালে ঘুমাচ্ছে উনি। ওঠ বলছি, নইলে পানি দিলাম কিন্তু।
উঠছি কলিজা, আরেকটু ঘুমাই, তুমিও আসো।
তোর ঘুমের মাথায় আগুন, উঠবি নাকি পানি দিব?
আচ্ছা আচ্ছা উঠছি, বললাম তো উঠছি, আসতে বলো, মা আবার শুনতে পাবে।
শুনুক দেখুক, আমি তাদের গাধা ছেলেকে পিটিয়ে মানুষ করছি।
আর কিচ্ছুই বললাম না, কারণ বললে আমার কপালে কি আছে তা আল্লাহ ছাড়া কেউ জানে না। আর আম্মুও নিশ্চয়ই মুচকি হাসছে কথাগুলো শুনে। ফ্রেশ হয়ে নাস্তা করে অফিসে গেলাম। আর বাসা থেকে বের হওয়ার আগে মহারানীর করা হুকুম, কাছের লাল চুড়ি আনতে হবে, নইলে রাতে ভাত নাই। অফিসে গেলাম, কাজের চাপে চুরির কথা বেমালুম ভুলেই গেছি। আর অফিস শেষে রাস্তায় জ্যামে বাসায় ফিরত লেটের মধ্যে লোবা ফোন দিয়ে অস্থির হয়ে তুলছে। উফ, আমার পরিচয়টা তো দেয়াই হলো না। আমি পরাগ, একটা বেসরকারি অফিসে সামান্য বেতনে চাকরি করি। অবশ্য তাতে মাস চলে যায়। আর লোবা হলো আমার একমাত্র বউ, যার সাথে সাত বছর প্রেম করছি। বাসায় ফিরে কলিং বেল চাপতেই দরজা খুলে গেল। আর না ঢুকতেই লোবা বলল,
আমার চুড়ি কই?
ইসিরে, মায়ের আল্লাহ, আমারে ভুলে গেছি রে। বলতে কলা চেপে বলল,
তা তো ভুলবেনই, যান চুড়ি নিয়ে আসেন, তারপর বাড়িতে ঢুকবেন।
বলে দরজা বন্ধ করে দিল। এই হলো সমবয়সী প্রেম করে বিয়ে করার জ্বালা। কখন কিভাবে কি বলতে হবে নিজে জানে না। আর যখন তখন আপনি তুমি তুই বলে একেবারে পান মিক্সেড আচার বানায়। এবার খুব রাগ হলো, ভাবলাম আমার চেয়ে ওর কাছে চুরির দাম বেশি, থাক তুই ছুরি নিয়ে। ফোন অফ করলাম, তারপর বেরিয়ে পড়লাম ঢাকার রাস্তায়। অবশ্য ভালোই হয়েছে, অনেকদিন সোডিয়াম লাইটের নিচে হাঁটাই হয় না। রাত প্রায় এগারোটা, রাগ কমে গেছে। হঠাৎ মনে হলো লোবার কথা। আচ্ছা, মেয়েটা তো বেশি কিছু চায়নি, সামান্য কিছু উপহার আর একটু সময়, যার জন্য সবকিছু ছেড়ে এসেছে আমার কাছে। না, আর দেরি করা ঠিক হবে না। তাই গেলাম ছুরি পট্টিতে। তারপর বেছে বেছে লাল ছুরি, নীল ছুরি আর শাহবাগ থেকে একটা কাচের কন্টেনার নিয়ে কাগজে I love you লিখে রাখলাম। তারপর কিছু জোনাকি ধরলাম। যা কষ্ট হলো, প্রায় তিরিশ মিনিট লাগলো। এবার কাচের জারটা বেগে রেখে বাসায় রওনা দিলাম। কলিং বেল চাপতেই দরজা খুলে গেল, আর কি যেন একটা ঝাঁপিয়ে পড়লো আমার উপর।
পরে বুঝলাম আমার বউ। মাকে দেখে লজ্জায় সরে গেল। মেয়েটা খুব কান্না করছে মনে হয়। আমি সরাসরি খাবার টেবিলে বসে খাবার পর আমার রুমে এসে একটা কাগজে লিখলাম, তোমার চুড়ি আর গিফট ব্যাগে আছে। তারপর টেবিলে রেখে ঘুম। রাত প্রায় দুইটা হঠাৎ ঘুম ভাঙলো, দেখি লোবা আমার পা ধরে কাঁদছে। আমি বললাম, আরে করো কি, পা ছাড়ো। তারপর কাছে টেনে নিয়ে বসলাম। সে বলল,
এত ভালোবাসো কেন আমায়? আমি কি এত ভালোবাসার যোগ্য?
বলে কাঁদতে লাগলো। আমি কাছে টেনে নিয়ে বললাম, তুমি না আমার কলিজা, তুমি তো সব। লোবার চোখ মুখের অবস্থা দেখে বুঝে গেলাম কিছুই খায়নি। তাই কোমর পাজা করে খাবার টেবিলে নিয়ে নিজ হাতে খাওয়ালাম। আর আসার সময় বললাম, তোমার ওজন বাড়ছে। বলতে বলল,
হারামি, এখন তো ভারী লাগবেই, খালি রুমে আয়।
কেন খালি রুমে যাব কেন?
উফ, তুইও না খুব ন্যাকামি করিস। তুই কি কিছু বুঝিস না?
আরে তুই খুলে না বললে কি করে বুঝবো?
সব কিছু কি তোকে আমাকেই বোঝাতে হবে?
তুমি না বোঝালে কে বোঝাবে? তুই ছাড়া আমার আর কে আছে?
হুম, সব সময় তো আমারে পিচ্চি পিচ্চি বলে ডাকো, কিন্তু দিন শেষে তো আবার এই পিচ্চিকে ছাড়া তোমার চলেই না।
একদম ঠিক বলছো।
হয়েছে, এখন রুমে আসো, তোমায় বুঝিয়ে দিচ্ছি এই পিচ্চি থেকে আরেকটা পিচ্চি কিভাবে হয়।
রুমে যেতে আমার ঠোঁটের কারো ছোঁয়া পেল। বাকিটা ইতিহাস। আপনার জীবনে যদি এরকম একটা মিষ্টি বউ থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, না থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন তাকে যদি পেয়ে যান কতটুকু ভালোবাসবেন। ধন্যবাদ সবাইকে।